দাদাভাই, এবার কিন্তু আমাদের অনেক অ্যাপ্লিকেশন জমা পড়েছে, বাট এই এত জনের মধ্যে কুড়ি জনকে শর্টলিস্ট করাটা বিট ডিফিকাল্ট। আমি কি করেছি বলতো, সিনিয়র্সদের পুরো দায়িত্বটা দিয়ে দিয়েছি, বাট তুই যদি একবার ফাইনাল লিস্টটা চেক করে নিতি।
আমার এখন সময় হবে না কিয়ারা, আমাকে স্কলারশিপ ফান্ডিং রিলেটেড কাজ রয়েছে, সেটা দেখতে হবে, তুমি দেখে নিও।
এ কি বিলিতি বাবুর এ কি অবস্থা?
ওই দেখ, ডিনের ছেলে হয়েছে আমাদের নতুন জমাদার।
ও, সেই জন্যই ক্যাম্পাসটা এখন এত নোংরা হয়ে আছে। এই যে ভাই, এদিকটা ঝাড় দাও এসে।
সবাই হাসাহাসি করছে, আপনি এরকম কেন করছেন?
যার বাবা কলেজের ডিন হয় তার ছেলেকে এসব কাজ করতে হয়। আপনি প্লিজ সরুন এখান থেকে, প্লিজ সরুন, সরুন।
পরের candidate।
And make sure Kiara, এখানে যেন যোগ্য ক্যান্ডিডেটরাই অ্যাডমিশন পায়। এখানে অ্যাডমিশন পেতে গেলে মেধা আর যোগ্যতা ছাড়া আর কিছু প্রয়োজন নেই।
ওরা চাহিতে জানে না দয়াময়, ওরা চাহিতে জানে না দয়াময়, ওরা চাহে ধন জন আয়ু আরো গো বিজয়, চাহে ধন জন আয়ু আরো গো বিজয়, চাহিতে জানে না দয়াময়, ওরা চাহিতে জানে না দয়া।
এটা গান, এই গান গেয়ে তুমি এই ইনস্টিটিউশনে পড়বে?
কেন? ছোটবেলা থেকে তো আমি এই গান শুনেই বড় হয়েছি। সুরতাল কিছু ভুল ছিল?
গান গাইলে শুধু সুরতাল থাকলে হয় না, ভার্সেটাইল হতে হয়, আর সব গান শুনতে হয়। ওয়েস্টার্ন মিউজিক শোনো? পিঙ্ক ফ্লয়েডের নাম শুনেছো? Backstreet Boys, Beatles?
সেরকম এডুকেশনাল কোয়ালিফিকেশন ওর নেই। এইচএস এর একটা পরীক্ষাও তো দাওনি দেখছি।
বাহ, যেই মেয়ে এইচএস এর পরীক্ষাও দেয়নি সে নাকি কেএসআর এডুকেশনাল ইনস্টিটিউশনে পড়তে এসছে। এখানে যে সে মেয়ে চান্স পায় না।
অনেক ছোটবেলায় আমার বাবা মারা যায়। আমার যখন এইচএস পরীক্ষা, তখন আমার মা অসুস্থ হয়ে পড়ে, আর তারপর মাকেও হারিয়ে ফেলি। তাই এইচএস এর শেষ পরীক্ষাটা দিতে পারিনি। দাদুর পাশে দাঁড়ানোর প্রয়োজন ছিল, তাই কাজ করতে হয়। আপনাদের কলেজে যখন আমাদের মতো ছেলে মেয়েদের সুযোগ দেওয়া হচ্ছে, আমি ঠিক সবটা শিখে নেব। আমি গান গেয়ে নিজেকে প্রমাণ করব। আমার আমার শুধু একটা সুযোগ চাই। প্লিজ প্লিজ আপনারা আমাকে ফিরিয়ে দেবেন না। আমি অনেক স্বপ্ন নিয়ে এখানে এসেছি।
শুধু স্বপ্ন থাকলে হয় না, প্যাশনও দরকার হয়। আর আপনার প্যাশন তো ওই পুজো টুজো করা, ওটাই করুন না আপনি। আপনার দ্বারা গানটা হবে না। You are disqualified, you are good for nothing.
ছোটবেলায় আঁকা শেখার বয়স থেকেই না আমি স্বপ্ন দেখতাম জেঠুর মতন শিল্পী হব। সংসারের হাল ধরতে আমাকে লেখাপড়া ছেড়ে বাবার পাশে দাঁড়াতে হলো।
Ganga, you are selected.
দেখলি তো আয়ুষ, তুই এই মেয়েটাকে রিজেক্ট করলি বলি তোর বাবাকে সিলেক্ট করে নিল।
ফাইন, এবার আমিও দেখবো আয়ুষ থাকতে এই মেয়ে এখানে কি করে পড়ে।
আপনাকে যে কি বলে ধন্যবাদ দেবো জানি না স্যার। এই সুযোগটা দিয়ে আপনি আমার অনেক বড় উপকার করলেন। আপনি দেখবেন আমি আপনাকে নিরাশ করব না, করব না।
আমি জানি তুমি আমায় নিরাশ করবে না, তাই জন্যই তোমায় এই সুযোগটা করে দিয়েছি। আর কোনোদিন বাবা মা নেই বলে কারোর সামনে মাথা ঝোঁকানোর কোনো প্রয়োজন নেই। Always always believe in yourself, rely on your talent. কারোর কথা শোনার কোনো প্রয়োজন নেই।
আমি জানি তুমি পারবে।
আমি কথা দিচ্ছি স্যার, আমি আপনার এই বিশ্বাসের মান রাখবো, রাখবোই।
কিয়ারা, এসব সিনিয়র গ্রুপে কমিটি বানিয়ে কোনো লাভ নেই। যারা ভালো আর্ট, ভালো মিউজিক বোঝে না, তার কদর করতে জানে না, তাদেরকে দিয়ে এসব ইউজলেস কমিটি বানিয়ে কোনো লাভ নেই। বাকি স্টুডেন্টদের তুই সিলেক্ট কর।
তোদের বাবা ছেলের ঝামেলার মাঝে আমরা স্যান্ডউইচ হয়ে যাই। দেখলি তো আয়ুষ, তোর জন্য কিরম আমরাও স্যারের কাছে ঝাড় খেয়ে গেলাম।
Excuse me miss good for nothing. এবার তো পপসের দয়া আপনি বেঁচে গেলেন, কিন্তু মনে রাখবেন সারাক্ষণ পপস কিন্তু আপনাকে বাঁচাবে না। এই আয়ুষের পাল্লায় আপনাকে সারাক্ষণ পড়তে হবে, এটা আপনি মাথায় রেখে দেবেন। আর আপনাকে রোজ পরীক্ষা দিতে হবে এখানে টিকে থাকার জন্য। কাল কলেজে ফ্রেশার্স, কালকে আপনার প্রথম পরীক্ষা, সো বি প্রিপেয়ার্ড। দেখা হচ্ছে।
তার জন্যই তো বারবার করে বলছি I am sorry কাকিমা, আমি আমি দেখতে পাইনি।
দেখতে পাওনি? কি দেখতে পাওনি? হ্যাঁ, চোখ নেই তোমার? চোখের মাথা খেয়েছো তুমি? দেখা যাচ্ছে না জিনিসটা পড়ে আছে? এমন হাঁটা হাঁটছো যে একেবারে ভেঙে গেল। হ্যাঁ, নষ্ট করে দিলে আমার জিনিসটা, আমার আমার জিনিসটা নষ্ট করে দিলে। জানো তোমরা কত বছর ধরে কত যত্নে আমি আগলে রেখেছি, কত যত্নে ভেঙে দিলে, ভেঙে দিলে।
আচ্ছা কাকিমা, রেখেছোই বা কেন বলো? এখন এগুলো তো সব জঞ্জাল, এগুলো তো ফেলেই দিতে পারো কাকিমা। দেখো পেছনে দেখো, ওগুলো কত নোংরা পড়ে ভর্তি হয়ে রয়েছে পুরো। প্লিজ কাকিমা, এগুলো এখন জঞ্জাল, এগুলো ফেলে দেওয়া যায় এখন।
এক্স্যাক্টলি, মানে পুরো জায়গাটা, পুরো উঠোনটা পুরো নোংরা হয়ে আছে এই জঙ্গলের জন্য।
এই চুপ, চুপ একদম। এত বড় আসপদ্দা আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলোকে, এগুলো জঞ্জাল। হ্যাঁ, এগুলো জঞ্জাল, এগুলোর জন্য নোংরা হয়ে যাচ্ছে আমার উঠান। এগুলো আমি ফেলে দিয়ে আসবো ময়লার ওখানে। এত বড় আসপদ্দা তোমাদের, কি করে হয় এত বড় আসপদ্দা? আমার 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 খড়িমার আঁকা জিনিসগুলোকে। হ্যাঁ, বেরিয়ে যাও তো। এই এই মেয়েরা, বেরো বেরো বেরো, এখানে জায়গা হবে না, এখানে জায়গা হবে না।
কাকিমা,
আমার আমার খড়ির জিনিসগুলোকে যারা নোংরা বলে, যারা জঞ্জাল বলে, তাদের এ বাড়িতে জায়গা হবে না।
কাকিমা, কাকিমা প্লিজ, কাকিমা,
যেখানে পারো জায়গা খুঁজে নাও, আমি জানি না। যাও, বেরো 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 বেরো, একদম চুপ।
কাকিমা কি এমন করেছি আমরা কাকিমা? একটা সরা ভেঙে গেছে বলে তুমি এতটা রিয়াক্ট করছো আমাদের ওপর।
কি আসপদ্দা! হ্যাঁ, এত কাণ্ডের পর আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে জিজ্ঞেস করছো কি এমন করেছি? হে মা জগদ্ধাত্রী, আমি কোথায় যাব?
চন্দ্রা, এই চন্দ্রা, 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 তুমি সকাল সকাল কি শুরু করেছো বলো তো?
আমি আমি দেখো দেখেছো
না না, আমি বলছি, আমি ভিতর থেকে শুনেছি। আচ্ছা, ওরা হয়তো সত্যি বুঝতে পারেনি, কেন এরকম করছো? আস্তে শান্ত হও না তুমি।
আমি সরি কাকিমা, আর কোনো দিন এরম হবে না। প্লিজ একটু শান্ত হও, একটু শান্ত হও।
কি করে শান্ত হবো গো, কি করে শান্ত হবো? জানো তোমরা এই এই জিনিসের মূল্য জানো তোমরা? আমার খড়ির আঁকা, এগুলো মানে আমার খড়ির স্মৃতি। এগুলো এগুলো ভাঙা মানে আমার আমার পাঁজরা ভেঙে যাওয়া, এগুলো নষ্ট হওয়া মানে আমার মেয়ের স্মৃতি নষ্ট হয়ে যাওয়া। আমি সেটা হতে দেবো না, আমি কিছুতেই দেবো না, আমি দেবো না। তোমরা চলে যাও, তোমরা চলে যাও এখান থেকে।
হ্যাঁ, তুমি, আচ্ছা তুমি তুমি কেন কেন তুমি আমার কথা শোনো না চন্দ্রা? এই কি তুমি, তুমি একটু বসবে, এসো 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 এসো, আমার আমার সঙ্গে এসো, এখানে একটু বসবে। না না, কিচ্ছু হয়নি, ঠান্ডা হয় একটু, তুমি তুমি ঠিক আছে, শান্ত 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 শান্ত, তুমি বসো বসো, বসো, একটু শান্ত হয়ে বসো, আমি তোমার জন্য ওষুধ নিয়ে আসছি। দেখো আমি আসছি, দাঁড়া দাঁড়া।
বা জানলে কি হয়েছে আন্টি?
কালকে শোয়ের জন্য যা যা কস্টিউম রেডি করার সব রেডি তো আশা করছি। আর যদি ফিটিংসের কোনো প্রবলেম হয় আজ রাতের মধ্যে কিন্তু সলভ করে ফেলতে হবে। আমি আমার মডেলসদেরকে যেভাবে ট্রেন করেছি, ওরা যদি ঠিক পারফর্ম করতে পারে, উইনার কিন্তু আমরা হব। আর শোনো, মেকআপ হেয়ার নিয়ে কনসিয়াস থাকতে হবে। আমি যেই লুকটা চাইছি এক্স্যাক্ট যেন সেম লুক হয়। আমি তোমাদের সব কিছু মেল করে দিয়েছি, জাস্ট চেক করে নিও।
ওকে ম্যাম, শিওর। আপনি এই নিয়ে একদম চিন্তা করবেন না, আমি অলরেডি একজনকে বলে দিয়েছি, ঠিক ব্যবস্থা।
পারফেক্ট।
ওয়াও মিমি,
কি সুন্দর ড্রেসটা, it's so pretty. এই ডিজাইনটা কি তুমি করেছো?
ইয়েস my লাভ, এই ডিজাইনটা আমার করা। কেমন দেখতে?
খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে।
মিমি, তোমরা তো এই বাইরে থেকে এলে, আগে দুজনে একটু শরবত খেয়ে নাও, তারপর বাকি কাজ করবে।
এই আরে আরে বাবা রে,
বাইরে যা গরম, এইভাবে একটানা কাজ করতে থাকলে তো শরীর খারাপ হয়ে যাবে। বসো, আমি তোমাদের জন্য এক্ষুনি শরবত করে আনছি।
না মামাম দাঁড়াও, কোথাও যাবে না তুমি। আগে তুমি এই ড্রেসটা দেখো তো পছন্দ হয়েছে কিনা, এটা কিন্তু তোমাকে পরতে হবে।
ওমা, হঠাৎ এটা দিচ্ছ কেন মিমি?
হঠাৎ এর কি আছে, আজকে তো আমার মাম্মামকে ছেলের বাড়ি থেকে দেখতে আসবে। এই দিনটা তো আমার কাছে কত স্পেশাল। আর তোর কি কোনো আইডিয়া আছে এই ড্রেসটা আমি কবে থেকে ডিজাইন করে রেখেছি?
আমার অনেক ড্রেস আছে মিমি, আমি ওগুলো থেকে কিছু একটা পরে নিতাম।
একেবারেই না, আমার মেয়ে আজকে নতুন ড্রেসই পরবে। আমি ওর পাকা দেখায় কোনো ত্রুটি রাখতে চাই না। এই যে মিষ্টি আর স্ন্যাক্স রেডি। এই শোন, ছোট মামি বড় মামি কিছু একটা স্পেশাল বানাবে বলেছিল, বানিয়েছে কিনা জানিস কিছু? হ্যাঁ, সম্রাটরা কিন্তু এক্ষুনি চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, সব রেডি হয়ে গেছে, তোমাদের অত চিন্তা করতে হবে না। তোমরা বরং যাও, রেডি হয়ে নাও।
ও ছোট মামি, ছোট মামি, ও ছোট মামি, এই যে মিষ্টি আর স্ন্যাক্স।
আচ্ছা আচ্ছা, দে দে দে। তবে রাহুল, তুই যতই বল তুই তোর মেয়ের বিয়ে দিতে চাস না, আমি কিন্তু দেখতে পাচ্ছি তুই সবচেয়ে বেশি এক্সাইটেড। হুম।
তুমি এত হাঁপাচ্ছ কেন?
হ্যাঁ হুম, দেখো না, আমার এই সরাটা ওরা ভেঙে দিল। হ্যাঁ ভেঙে দিয়েছে আমার আমার খোর।
দেখি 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 দাও। তুমি এইটার জন্য এত চিন্তা করছো? ওয়ান সেকেন্ড, এই তো, এই পিসটা এখানে, এই সুন্দর পিসটা যাবে এই দিকে, আর এইটুকুর জন্য তুমি এত চিন্তা করছিলে? আমি আছি তো আন্টি। তুমি জানো আমাকে সবাই কি বলে ডাকে? মুশকিল আসান। কারণ আমার এই ব্যাগে ছুরি, কাঁচি, সেফটি পিন, পিন, আটা, এমার্জেন্সি পারপাসে সব রেডি। তাই এরপর থেকে যা ছিঁড়বে, ভাঙবে, ফাটবে, জেনে রাখবে একটাই solution, bindi. But this is such an amazing piece of work. কোথা থেকে কিনেছো গো আন্টি?
কিনিনি গো মেয়ে, এটা আমার খুড়িমার হাতে তৈরি।
তাই? হ্যালো, what, sir এসে গেছে? ওকে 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 ওকে, আমি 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 এক্ষুনি আসছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আন্টি, তোমার মেয়ের কথা তোমার কাছ থেকে পরে শুনবো। হ্যাঁ, আমার খরচ স্যার এসে গেছে, আমি সময় মতো না পৌঁছালে আমাকে ঝাড় বকা দেবে ওই আর কি।
হ্যাঁ গো, আমার মিষ্টি মেয়েকে কে বকে গো?
তুমি জানো না ওনাকে, ওনার মতন বদমেজাজি না কুচু অহংকারী লোক আর দুটোও নেই গো। উফ, ও ও বাবা রে, দেখেছো তো আবার তোমার সঙ্গে গল্প করতে গিয়ে আমি দাঁড়িয়ে পড়লাম। আমি আজকে আসছি, হ্যাঁ, ফিরে কথা হবে, টাটা, নো টেনশন।
আরে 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 আরে, আস্তে আস্তে আস্তে, আরে পড়ে টরে গেলে আবার লেগে যাবে তো।
আমি তো জানতাম রাহুল, ওর আশীর্বাদে তুমি কোনো ত্রুটি রাখবে না।
না দাদু, আমি রিমঝিমের জীবনে কোনো ত্রুটি, কোনো অভাব রাখতে চাই না।
আমি চাই আমার মাম্মামের মুখে হাসি যেন সবসময় এইভাবে থাকুক। এই হাসিটা থাকলে ও শ্বশুরবাড়ি গেলেও আমরা খুশি থাকবো।
মিমি ওর বাবার পুরো অ্যাটেনশন, পুরো ভালোবাসা ও শুধু একাই পাবে, যেন ওদের আর কোনো মেয়েই নেই। আমাকে সবসময় ইগনোর করে ওদের অ্যাটেনশন সবসময় ওই পাবে, আর আমার ভাগের ভালোবাসাটাও ও কেড়ে নেবে, আর আমি চুপ করে দেখব। নেভার, আমি এটা কিছুতেই হতে দেব না। বিয়ে করার জন্য মনে খুব লাড্ডু ফুটেছে তো, দাঁড়া তাহলে আমিও দেখি দিদি আজ তোর বিয়ের পাকা কথা কেমন করে হয়।
Meenakshi, তোমার proposal R first draft of the thesis, it's very different. Your thesis is going in a different direction. Stick to the point, unnecessary information কোনো দরকার নেই। হুম, just look at it. আর সোহম, আমি তোমারটা দেখেছি, the first draft seems fine, কিন্তু কয়েকটা কারেকশনস হবে, আমি ওগুলো আন্ডারলাইন করে দিয়েছি। Have a look at it. Any problem or doubts? Okay, good then. আমার যেটা বলার ছিল আমি বলে দিয়েছি। Now I have a meeting to attend. তোমরা ফার্স্ট ড্রাফটটা কমপ্লিট করে I think then we shall talk.
Sir, Bindi phone করেছিল, ও বললো আসছে।
আজ তোর কপালে খুব দুঃখ আছে বিন্দি, ওই রাগি রাগি চোখ করে এমন দেখবে না তোকে পুরো ভস্ম করে দেবে, ভস্ম। না, not fair. হ্যাঁ ঠাকুর, not fair. তুমি জানো আজকে আমার হাল খারাপ, তাও তোমাকে দেখে দেখে আজকেই আমাকে যত প্রবলেম দিতে হবে।
Sorry, very sorry, very sorry. এসে গেছি, এসে গেছি, এসে গেছি, এসে গেছি sir.
You're late.
I know sir, and I am really very sorry sir. আসলে স্যার আমি না লেট হতাম না, কিন্তু কি হয়েছে, আমি তো কিছুদিন আগে ছুটি নিয়ে বর্ধমানে গেছিলাম আমার কাজিনের বিয়ের জন্য। তো আজকে ওদের বউ ভাত ছিল, আর ওরা বলছিল যে তুই আজকে থেকে যা, কিন্তু বিন্দি একবার কথা দিলে বিন্দি তো সেই কথা রাখবেই, আর আমি সেই জন্যই চলে এসেছি আপনাকে লেখাটা জমা দেবো বলে। বাট স্যার কি হলো না, আমি যেই ফিরে এলাম, আমি এসে দেখলাম আমার ভাগ্যটা এতটাই খারাপ যে আমার পিজির কাকিমা পিজিটা বন্ধ করে দিল। আমি না বড্ড বিপদে পড়ে গে বড্ড বিপদে পড়ে গেছি। আর জানেন তো স্যার, আমি না সারা দিন সারা রাত রাস্তায় রাস্তায় ঘুরেই যাচ্ছি, ঘুরেই যাচ্ছি। আর স্যার কি বলবো বলুন তো, আজকাল না কারোর মধ্যে মিনিমাম মনুষ্যত্ববোধটুকু নেই। আমার মতো একটা সুন্দরী লাচার মেয়েকে দেখেও কেউ একটু আশ্রয়ও দিল না। বাট ফাইনালি দেন একজন আঙ্কেল আর আন্টি আমায় থাকতে দিল। ইনফ্যাক্ট আমি তো আজ সকালে একেবারে তাড়াতাড়ি রেডি হয়ে জাস্ট বেরোতেই যাবো, কিন্তু ওনার মেয়ের একটা বানানো সরা just.
Just shut up! Shut up and breathe, okay? And Miss Bindi, I've told you before, আমার এত কথা ভালো লাগে না, so please. God.
I am sorry sir, আমি প্রপোজালটা বানিয়ে নিয়ে এসেছি, আপনি যদি একবার দেখে নিতেন।
Wait, what? আপনি এখন প্রপোজাল বানিয়ে নিয়ে এসেছেন আর এখন বাকিরা রিসার্চ ওয়ার্ক শুরু করে দিয়ে ওদের থিসিসের ফার্স্ট চ্যাপ্টার অব্দি শেষ করে ফেলেছে। এটা আপনি কি নিয়ে রিসার্চ করবেন সেটাও ঠিক করেননি।
ঠিক আর করে কি হবে, সবার তো আর আপনার মতো সুপারভাইজার নেই, পরপর সবকিছু রিজেক্ট করে দেবে।
Sorry, what?
Oh nothing sir, I just need a moment. দেখুন স্যার, আমি তো লাস্ট ছ মাস ধরে এই প্রপোজালটার উপর কাজ করছি, আর পছন্দ না হয় আপনি সব রিজেক্ট করে দিচ্ছেন। কিন্তু এইবারে স্যার আমি মন প্রাণ দিয়ে এই প্রপোজালটা বানিয়েছি, আর কি নিয়ে আমি রিসার্চ করব সেই ডিটেলসগুলোও লেখা আছে। আপনি প্লিজ যদি একটু দেখে নিতেন sir.
Listen, Miss Bindi, I don't have time for this. I have a meeting to go to.
Sir please, এক একটা মিনিটই তো লাগবে স্যার, প্লিজ স্যার, একবার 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 স্যার প্লিজ একবার দেখে নিলে।
Please just try and understand.
চলো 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 পাল্টাই।